এ কানে যেন জল জল না যায়, দেখো এর কানে জল না যায়।
হ্যালো ফ্রেন্ড, আজ আমরা যেতে হচ্ছে রাকেশ দের বাড়ি। তো রাকেশ দের বাড়ি যাওয়ার জন্য আমাদের নিতে এসেছিলো আজকে রাকেশ আমাদের বাড়িতে। তো সেখানে আমি, সূর্য, সূর্যের ক্রাশ সবাই মিলে চলে যাচ্ছি রাকেশদের বাড়িতে। তো দেখতে পাচ্ছ এখন আমার টোটো ঠাকুরনগর স্টেশন, এটা ঠাকুরনগর রেলগেট থেকে সোজা আমরা টোটো ধরেছি।
তোমার মুখ হয়েছে, সবার মুখ হয়
দেন তারপরে সোজা পৌঁছে গেছি সুটিয়া বাজার। সুটিয়া বাজার থেকে একটু খাবার নিলাম, দেন চলে এলাম আমাদের বাড়িতে।
না, ঠিক আছে, ওটা কিটক্যাট দাও।
তো আজকের বিশেষ বিশেষ নিউজ হচ্ছে আজকে যে আমরা করলাম সেটা পুরোটাই তোমার সাথে শেয়ার করি।
ওকে এদিকে আসো তো, রিয়ার জন্য কি নিবা? চল্লিশ টাকা
সত্যি তোমাদের খুব ভালো লাগবে যে আমরা কী কী করেছি। সত্যি কথা বলতে কি, সূর্য যেখানে থাকে সেখানে একটু এক্সট্রা আনলিমিটেড এন্টারটেনমেন্ট তো হবেই।
একটা চল্লিশ টাকা দামের ডেয়ারি মিল্ক দাও, আর একটা কিটক্যাট দাও ছোট।
তো সেটা তোমাদের শেয়ার করেছি, সো প্লিজ কন্টিনিউ করো।
হুম, এটা এটাই ঠিক আছে।
জনসংখ্যা বেশি না বাড়ি।
কয়জন?
এ রোপনার বাগান বাড়ি কোন দিকে এদিকে না?
হুম।
এইখানে আমাকে নিয়ে এসেছিল শিলা।
আরে কথা বলতে শোন, সূর্য কথা বলে শুনি, টাক ফাটা ও কি কিউট লাগছে সূর্যকে আইফোনে, ও মাই গড। এ তোরা কাঞ্চন মল্লিক রে ছাড়,
কেন ঠেলে মারবো রে?
তোরা মারবো ঠেলাই, ও আবার করছে কারে ঠেলা মারবো?
না খাই নাই।
নাম তার দাঁড়ায় না থেকে
লাঠি
তাই বসে চ।
আর নামো, প্যান্ডা প্যান্ডা প্যান্ডা, এই প্যান্ডা আমি আমার একটা প্যান্ডা।
ও ওই প্যান্টটা নিয়ে আয়, ওই প্যান্টটা নিয়ে আয়,
নাটক করবি না,
এ মুততেছে দেখ, মুততে।
প্যান্টটা
প্যান্টটা নিয়ে যা।
আরে এ কি করতেছে ও?
তুই ওই প্যান্টটা নিয়ে আয়।
প্যান্টটা
এ কি করতেছে? এ কি কি করতেছে দেখো আগে।
প্যান্টটা এখান থেকে নিবি, মার একটু কিন্তু মার।
কি
আর আমি দিতেই বলছি, কারণ আমি তো রোদ্দুর থাকতে পারবো না। কুতুর কুতুর করে বসলাম না।
জায়গায় যাবো।
বাড়িকে খাবার খাবি? খাবার খাবি? সত্যি সত্যি?
এবার নিয়ে চল।
ওরে ছাড়।
আবার আজ যদি নোংরা পড়ে গায়ে।
এ তোর ডুব দিলি তোর কি হয় বলদের বাল, ডুব দিলে।
ও ক্যামেরার সামনে চেঞ্জ করবে না, এগুলো অনেক দূরে চলে গেছে, কিন্তু আমার হাত থেকে তো নিস্তার নেই।
ইজ্জত কা সওয়াল है। আরে পেছন ঘুরে দেখ, পেছন ঘুরে কর।
তো চলো অনেক স্নান হয়েছে, এবার খাওয়া দাওয়ার পালা। তো দেখো আমাদের মাস্টার শেফ যিনি রয়েছেন তিনি এখন ক্যাপ পরে আমাদেরকে খাবার সার্ভিস করছেন। উনি হেলথ অ্যান্ড হাইজিন মেনটেন করছেন যাতে চুল একটাও না পড়ে। সত্যি কথা বলতে কি আমরা ভাত খেতে গিয়ে একটাও চুল পাইনি, কিন্তু তরকারিতে দু একটা পেয়েছিলাম। যাই খাওয়া দাওয়া শেষ করার পর চলে গেলাম আমরা একটা সুন্দর প্লেসে, তো ফাটাফাটি একটা জায়গা।
এ তো এও পাগলের, ও দুজনে পাগল হয়েছে।
তো সেখানে একটু ঘোরাঘুরি করার পর আমরা বাড়ির দিকে লাস্টে আর কি বিকালে রওনা দিয়েছিলাম।
আমরা সুন্দর একটা অমায়িক স্পেশাল স্পেসে চলে এসেছি আমরা।
তো দেখো এই জায়গাটা কত সুন্দর, জাস্ট ওয়াও।
এই দেখে দেখে তেঁতুল বুড়ি তেঁতুল চুরি করছে। আপকা ক্যা কাম है?
मैं तो सिर्फ देखने आया था कि मेरे पेड़ से इमली कौन लेके जा रहा है।
এ তো গাই, এ তো উল্টো পাল্টা করলে লোকে তো এমনি বকবে, এরা যা করে সূর্য কি করলি তুই ওটা? এই ব্যাকগ্রাউন্ডে ফটো আসবে।